এই এই পাশের বাড়ির ওই মেয়েটার গল্প তুমি শুনেছো?
কেন, কি হয়েছে?
কেন, তুমি কিছু শোনোনি?
কই না তো, কি হয়েছে?
পাড়ার সবাই তো ওকে নিয়ে ছ্যাঁচা করছে একদম।
কেন, কি হয়েছেটা কি? সবাই ছ্যাঁচা কেন করে?
পালিয়ে তো গিয়েছিল কয়েক বছর আগে, তার এমন জায়গায় পালিয়ে গেছে কি আর বলবো। ছেলেটা নাই ঠিকঠাক ইনকাম করে না, আর কি আর।
পালিয়ে তো আমি আর তুমিও বিয়ে করেছি গো।
এই বাবা, আমাদের ব্যাপারটা অন্য। শুধু পালিয়ে গেছে তো তা না, বাপের বাড়ির থেকে তো কিচ্ছু দেয়নি, না দিয়েছে দুল, না গলার হার, হাতের কিচ্ছু দেয়নি।
তোমার বাপের বাড়ির থেকেও তো কিছু দেয়নি।
আরে বাবা, আমাদের বাপের বাড়িরটা তো অন্য। ওই মেয়েটা যেন কিরকম ছোট ছোট ড্রেস পরে, বাবা গো বাবা।
তুমিও তো ছোট ছোট জামা কাপড় পরো।
আরে আমার ব্যাপারটা অন্য। আর ওই যে ছেলেটা হয়েছে না, এক নম্বরের ফালতু ছেলে, কি আর বলবো। স্কুলে কলেজে সব জায়গায় ওকে পুরো গার্জেন কল করতে হয়, এত বাদ।
আমাদের ছেলের জন্য তো প্রায় রোজ দিনই যেতে হচ্ছে কলেজে, গার্জেন কল ডাকে বলে।
আরে বাবা, তুমি বুঝতে পারছো না, আমাদের ছেলের ব্যাপারটা অন্য একদম। ওর ওই যে ছেলেটা স্কুলে প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছে, পড়াশোনায় তো একদমই লবণাঙ্ক।
আমাদের বাচ্চারাও তো অনেক কটা সাবজেক্টে ফেল করেছে গো।
আরে আমাদের ছেলের ব্যাপারটা একদমই অন্য, বোঝো। তারপরে আবার ছেলেটা সিগারেট খেতে গিয়ে কিছুদিন আগে ধরা পড়েছে, সব মানা যায় বাবা গো বাবা।
আমাদের ছেলেও তো গাঁজা খেতে গিয়ে ধরা পড়লো এই রিসেন্ট গো।
আরে আমাদের ছেলের ব্যাপারটা অন্য। জানো, মেয়েটা আবার ইউটিউবে ফেসবুকে ভিডিও করে, কখন কি করছে না করছে সব দেখায়।
তুমিও তো ফেসবুকে ইউটিউবে ভিডিও করো গো।
কীরকম বাজে মেয়ে জানো, শাশুড়িকে একদম ঠিকঠাক করে খেতে দেয় না, ওষুধগুলো পর্যন্ত কিনে দেয় না জানো, এরকমই বাজে মেয়ে।
তুমি তো তোমার শাশুড়িকে ধরে ঠ্যাঙাও।
আরে তুমি বুঝতে পারছো না, আমার ব্যাপারটা অন্য। তারপর শোনো, ওরা না বাজার করে না, সপ্তাহে দুই দিন বাজার করে আর সারা সপ্তাহ চালায়। ইস ম্যাগো ম্যা।
আমরাও তো সপ্তাহে একদিন বাজার করি।
আরে বাবা, আমাদের ব্যাপারটা অন্য। তারপর কিছু কিনলে এমনভাবে দেখায়, এটা কি বলবো, আমার বাড়ি এটা আছে, আমার বাড়ি ওটা আছে, আমি এই কিনেছি সেই কিনেছি, শুদ্ধ শো অফ করে।
তুমিও তো লোককে বড় বড় শো অফ করো, এটা ওটা দেখাও।
আরে বাবা, শুনবে তো আমার কথা, আমার ব্যাপারটা অন্য।
বাজারে গেলে মুদির দোকানদারটা তো আমাকে ডেকে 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 বলে যে তোমাদের ওই পাশের বাড়ির ওই মেয়েটা আমার চার মাসের টাকা দেয় না। বাবা গো বাবা, কি বাজে।
তুমিও তো পাঁচ মাস ধরে মুদির দোকানে কোনো টাকা দাওনি গো।
আরে আমাদের দুজনের ব্যাপারটা অন্য, তুমি কেন বুঝতে পারছো না? তুমি সবসময় আমাদের কথা কেন টানছো বলো তো? তারপরে জানো তো, যখন তখন বাড়ির থেকে বেরিয়ে যায়, আমার তো মনে হয় ওর কোথাও কিছু আছে লটপট। মা গো, ছি ছি ছি, ইস।
তুমিও তো বাড়ির বাইরে বেরোও যখন তখন।
আরে আমার ব্যাপারটা অন্য। তারপরে দেখলাম আগের দিন কত কিছু কেনাকাটা করে নিয়ে আসছে, বাবা গো বাবা, কত টাকা নষ্ট করে বাবা।
তুমিও তো সেদিন এক গাদা খাবার দাবার এনে ডাস্টবিনে ফেলে দিলে গো।
আরে আমার ব্যাপারটা অন্য। আর বাড়িতে তো রান্না বান্না করে না, শুধু এখান থেকে অর্ডার দিয়ে খায়, ওখান থেকে অর্ডার দিয়ে খায়, বিরিয়ানি চাউমিন এইসব।
তুমি তো বাড়িতে রান্নাই করো না, শুধু বাইরের থেকে খাবার অর্ডার দিয়ে খাও।
আরে আমার ব্যাপারটা অন্য। পরে ও ছেলেটা যে মেয়েটার সাথে আবার প্রেম করে, সে আবার এইটুকু এইটুকু পোশাক পরে ঘুরে বেড়ায়। ম্যাগো ম্যা, ছি ছি ছি।
আমাদের হবু বৌমা তো হট প্যান্ট পরে ঘুরে বেড়ায়।
আমার বৌমার ব্যাপারটা অন্য, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। আর সেই মেয়েটা সিগারেট পর্যন্ত খায়, বাবা গো, এইরকম মেয়ের সাথে প্রেম করছে।
আরে বাবা, আমাদের বৌমা তো মদও খায়, গাঁজাও খায়।
আরে বাবা, আমার বৌমার ব্যাপারটা একদমই অন্য। আমি যখন ছাদে যাই সব সময় দেখি এর কাছে ফোন করে সমালোচনা করছে, ওর কাছে ফোন করে সমালোচনা, সারাক্ষণ শুধু সমালোচনা আর সমালোচনা। বাবা গো বাবা।
তুমিও তো এখন সমালোচনাই করছো।
আরে আমাদের দুজনের ব্যাপারটা অন্য, তুমি কেন বুঝতে পারছো না? তুমি সবসময় আমাদের কথা কেন টানছো বলো তো?
সবই অন্য অন্য করে যাচ্ছ কেন?
আরে বাবা, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় ততই আনন্দ, বুঝলে?
তোমার ছেলেও তো কম উচ্ছন্নে যায়নি গো।
আমার ছেলের ব্যাপারটা একদমই অন্য, তুমি ওর সাথে আমার ছেলের তুলনা করবে না তো। আমার ছেলেটা কত ভালো।
হ্যাঁ, সব অন্য অন্য অন্য।